প্রথমেই জানাই সবাইকে শুভ রথযাত্রা। দেখো বন্ধুরা, এটি হচ্ছে নদিয়ায় আড়ংঘাটা আনন্দনগর গ্রামে। কত বড় রথ, কত বড় রথ টানা হচ্ছে। রথটি টানার জন্য কত লোকে ভিড় জমিয়েছে, কত ভিড় হয়েছে, রাস্তার দু সাইডে লোকে ভরে আছে। তবুও তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি না হলে পারে আর একটু আরও অনেক ভিড় হতো, আমরাও যেতে পারতাম। যেহেতু বৃষ্টি হচ্ছিল, আমার ছেলে ছোট, ওই জন্য যেতে পারলাম না। এখান থেকে রথ যাবে যুগল কিশোর মন্দিরে, ওখান থেকে পরিদর্শন করে আবার ফিরে আসবে। এসে ওখানে একটা আশ্রম আছে, সেখানেই এই কিছুদিন নয় দিন থাকবে। সেখানে অনুষ্ঠান, গান বাজনা সব কিছুই হবে। তারপর আবার রথের পুনর্যাত্রা, উল্টো রথের দিন আবার শোভাযাত্রা বেরোবে, তারপরে আবার জাগার রথ জায়গায় আসবে। দেখেছেন কত বড় রথ বানিয়েছে আমাদের এখানে। আপনাদের ওখানে কত বড় রথ হয় সবাই কমেন্টে এসে বলে যাবেন।